প্রিয় দর্শক, মানুষের সম্পর্ক অনেক রকমের হয়, বিশেষ করে বিবাহিত জীবনের সম্পর্ক অনেক জটিল। অনেক সময় দেখা যায় একজন বিবাহিত মহিলা যদি সত্যিকারের প্রেমে পড়ে যান, তখন তার আচরণে ভিন্নতা দেখা যায়। বিশেষ করে ফোনে তার ব্যবহার একেবারেই বদলে যায়। আজকের ভিডিওতে আমরা জানব বিবাহিত মহিলারা প্রেমে পড়লে ফোনে চারটি কাজ বেশি করে থাকে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দেবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এখানে আলোচিত সমস্ত বিষয় বাস্তব জীবনের কিছু অভিজ্ঞতা এবং গবেষণার আলোকে উপস্থাপন করা হয়েছে, কারো ব্যক্তিগত জীবনকে আঘাত করার উদ্দেশ্য নয়। এক, ফোনে অতিরিক্ত সময় ব্যয় করা এবং নিয়মিত যোগাযোগ খোঁজা। যখন একজন বিবাহিত মহিলা প্রেমে পড়ে যান, তখন তার মনে একটা বিশেষ ধরনের টান তৈরি হয় সেই ব্যক্তির প্রতি। এই টান তাকে চুপ করে থাকতে দেয় না। বিশেষ করে যখন তার হাতে ফোন থাকে, তখন সেই অনুভূতিগুলো আরও বেশি প্রকাশ পায়, কারণ ফোন হলো আজকের যুগে সবচেয়ে সহজ যোগাযোগের মাধ্যম। প্রথমত, তিনি আগে কখনো ফোনে এতটা সময় কাটাতেন না। হয়তো তার স্বামী বা পরিবারের সঙ্গে প্রয়োজন ছাড়া বেশি সময় ফোনে কথা বলার অভ্যাস ছিল না, কিন্তু প্রেমে পড়ার পর তিনি হঠাৎ করেই ফোনে ব্যস্ত হতে শুরু করেন। প্রতিদিন একাধিকবার ফোন ধরেন, বার্তা পাঠান, এমনকি অকারণেও কল করেন।
এখানে একটি ব্যাপার খুব স্পষ্ট হয়ে ওঠে। তার মনে হয় প্রিয় মানুষটির সঙ্গে না কথা বললে তার দিন অসম্পূর্ণ থেকে যাবে। ধরুন, সে হয়তো সকালে ঘুম থেকে ওঠার পর প্রথমেই মেসেজ পাঠাবে বা কল করবে। রাতে ঘুমানোর আগে আবার নিশ্চিত হবে সেই মানুষটির সঙ্গে তার শেষবার কথা হয়েছে কিনা। এভাবে ধীরে ধীরে ফোনে তার নির্ভরশীলতা বাড়তে থাকে। এটা এক ধরনের মানসিক অভ্যাসে পরিণত হয়। একজন বিবাহিত মহিলা, যিনি আগে হয়তো স্বামীর সঙ্গে বা পরিবারের অন্য কারো সঙ্গে দীর্ঘ সময় ফোনে কথা বলতেন না, তিনি হঠাৎ করে অন্য একজনের সঙ্গে ঘন্টার পর ঘন্টা কথা বলতে শুরু করেন। এই পরিবর্তনটা আসলে তার ভেতরের প্রেমের প্রকাশ। প্রেমে পড়া মানুষ সবসময় যোগাযোগ রাখতে চায়, কারণ প্রেম মানেই হলো আকর্ষণ, টান, ভালোবাসা এবং অস্থিরতা। তার মনে হয় তিনি যদি প্রিয় মানুষটির সঙ্গে যোগাযোগ না করেন, তবে তার ভেতরের আবেগ চেপে রাখা সম্ভব হবে না। ফোনের মাধ্যমে তিনি তার ভালোবাসা প্রকাশ করেন নানা উপায়ে। হয়তো ফোন ধরে শুধু চুপ করে থাকবেন, আবার হয়তো হালকা গল্প করবেন, কখনো কখনো ছোটখাটো অজুহাত বানিয়ে কল করবেন, যেমন তুমি খেয়েছ, কোথায় আছো, আজকে সারাদিন কি করলে ইত্যাদি। এগুলো হয়তো সাধারণ প্রশ্ন মনে হতে পারে, কিন্তু আসলে এগুলো এক ধরনের যত্ন এবং টান প্রকাশ করে।
বিবাহিত মহিলা প্রেমে পড়লে সেই অনুভূতি এতটাই শক্তিশালী হয় যে তিনি প্রতিদিন একাধিকবার ফোন না করলে শান্তি পান না। এখানে আরেকটি দিক লক্ষ্য করা যায়। ফোনে নিয়মিত যোগাযোগ করতে গিয়ে তিনি নিজের ব্যস্ততার মধ্যেও সময় বের করে নেন। হয়তো রান্নার ফাঁকে, হয়তো সন্তানকে ঘুম পাড়ানোর পর, কিংবা পরিবারের সবাই ঘুমিয়ে পড়লে যখনই সুযোগ পান তখনই ফোন ধরেন। অনেক সময় তার স্বামী বা পরিবারের লোকজন বুঝতে পারেন না কেন তিনি এত বেশি ফোন ব্যবহার করছেন, কিন্তু আসল কারণ থাকে ভেতরে লুকানো। ফোনে অতিরিক্ত সময় ব্যয় করা মানেই সে শুধু গল্প করছে তা নয়, বরং সে তার আবেগের প্রকাশ ঘটাচ্ছে, ভালোবাসার চাহিদা মেটাচ্ছে। এভাবে ধীরে ধীরে ফোন তার জীবনের এক অবিচ্ছেদ্য অংশ হয়ে যায় এবং এটাই প্রেমে পড়া বিবাহিত মহিলার প্রথম দিকের অন্যতম লক্ষণ। দুই, অকারণে ফোন করা এবং ছোট ছোট বিষয় নিয়ে কথা বলা। প্রেমে পড়লে একজন মানুষ সবসময়ই একটা অজুহাত খোঁজেন প্রিয় মানুষটির সঙ্গে কথা বলার জন্য। বিবাহিত মহিলা যখন প্রেমে পড়েন তখনও ঠিক একই ঘটনা ঘটে। তিনি হয়তো বুঝতেই পারেন না কেন তিনি বারবার ফোন করছেন। কখনো গুরুত্বপূর্ণ কোনো কথা থাকে না, তবুও ফোন ধরেন। এই আচরণের পেছনে রয়েছে মানসিক অস্থিরতা। প্রেমে পড়া মানেই হল হৃদয়ের ভেতরে নতুন এক উত্তেজনা তৈরি হওয়া। যখন তিনি কাউকে সত্যি সত্যি ভালোবাসেন, তখন সেই মানুষটির উপস্থিতি তার কাছে সবকিছুর চেয়ে গুরুত্বপূর্ণ মনে হয়, আর তাই ফোন হল সেই ভালোবাসা প্রকাশের মাধ্যম। ধরুন তিনি হয়তো হঠাৎ ফোন করে জিজ্ঞেস করলেন, আজকে কি খেয়েছ? আজ অফিসে ব্যস্ত ছিলে? এখন কোথায় যাচ্ছ? এসব খুব সাধারণ প্রশ্ন। এগুলো হয়তো গুরুত্বপূর্ণ কোনো তথ্য জানার জন্য নয়, বরং এগুলোর মাধ্যমে তিনি বুঝিয়ে দেন তিনি আসলে সেই মানুষটির জীবনে আগ্রহী। এখানে একটা বিষয় পরিষ্কার বোঝা যায়, যখন একজন বিবাহিত মহিলা প্রেমে পড়েন তখন তিনি ছোট ছোট জিনিস নিয়ে অতিরিক্ত চিন্তা করতে থাকেন। তিনি সব জানতে চান, কি খাচ্ছে, কোথায় যাচ্ছে, কেমন লাগছে। আসলে এগুলো হলো তার যত্ন নেওয়ার একটি অঘোষিত রূপ। অনেক সময় তিনি ফোন করবেন শুধু একবার কণ্ঠ শোনার জন্য। হয়তো ফোন ধরেই বলবেন, আচ্ছা কিছু না, শুধু তোমার কণ্ঠটা শুনতে ইচ্ছে করছিল। এরকম ঘটনা প্রেমে পড়া মহিলাদের মধ্যে অনেক বেশি দেখা যায়। অকারণে ফোন করা মানে এই নয় যে তার জীবনে কাজকর্ম নেই, বরং এর মানে হল তার মন একেবারে অন্যদিকে চলে গেছে। তিনি সেই মানুষটির সঙ্গে প্রতিটি মুহূর্ত ভাগ করতে চান। হয়তো কোনো মজার ঘটনা ঘটল, সঙ্গে সঙ্গে ফোন করবেন সেটা বলার জন্য। হয়তো মন খারাপ হলো, তখনও ফোন করবেন কান্না ভাগাভাগি করার জন্য। ফোনের কথোপকথনে তিনি এমন কিছু বলেন যা আগে হয়তো বলতেন না, যেমন, তুমি সারাদিন আমার কথা ভাবো তো? আমি না থাকলে তোমার কেমন লাগে? তুমি কি আমাকে সত্যি ভালোবাসো? এসব প্রশ্নে বোঝা যায় তিনি আবেগপ্রবণ হয়ে উঠেছেন।
এখানে ফোন শুধু যোগাযোগের মাধ্যম নয়, বরং আবেগের সেতুবন্ধন হয়ে ওঠে। তিনি হয়তো দিনে কয়েকবার ফোন করেন, অথচ প্রতিবারই আলাদা কোনো অজুহাত খুঁজে নেন। আসলে তার ভেতরে প্রেমের অনুভূতি এতটাই গভীর হয় যে তিনি কোনোভাবেই দূরে থাকতে পারেন না। একজন বিবাহিত মহিলা সাধারণত ফোনে অতটা সময় নষ্ট করতে চান না, কারণ তার সংসার, পরিবার, দায়িত্ব সব কিছু সামলাতে হয়। কিন্তু প্রেমে পড়ার পর তার অগ্রাধিকার পাল্টে যায়। তিনি যতটা সম্ভব সময় বের করে নেন, আর তার কাছে প্রত্যেকই ফোন কল যেন আবেগের খোরাক হয়ে দাঁড়ায়। সবচেয়ে মজার বিষয় হল, তিনি এই ফোনালাপগুলোকে খুব স্বাভাবিকভাবে উপভোগ করেন। যদিও বাইরে থেকে হয়তো মনে হবে এগুলো তুচ্ছ আলাপ, কিন্তু তার কাছে এগুলো বিশাল মূল্যবান, কারণ এর মাধ্যমেই তিনি ভালোবাসা অনুভব করেন এবং তা প্রকাশ করতে পারেন। অতএব অকারণে ফোন করা এবং ছোট ছোট বিষয় নিয়ে কথা বলা হলো প্রেমে পড়া বিবাহিত মহিলার অন্যতম বৈশিষ্ট্য। তিন, ফোনে আবেগ প্রকাশ করা এবং খোলামেলা হয়ে ওঠা। যখন একজন বিবাহিত মহিলা প্রেমে পড়েন, তখন তার মনে এক ধরনের স্বস্তি জন্ম নেয় প্রিয় মানুষটির সামনে নিজেকে উজাড় করে দেওয়ার। সে আর আগের মতো সংযত থাকে না। ফোনে কথা বলার সময় তিনি এমন কিছু আবেগ প্রকাশ করতে থাকেন যা হয়তো কারো সামনে আগে কখনো বলেননি। ফোনের আলাপচারিতায় প্রথম দিকে তিনি হয়তো সাবধানী থাকেন, ছোট ছোট কথা, সাধারণ আলোচনা দিয়ে শুরু করেন। কিন্তু ধীরে ধীরে যখন প্রেমের টান গভীর হয়, তখন তিনি খোলামেলা হয়ে পড়েন। তার মনের গোপন কষ্ট, সুখ, দুঃখ সবকিছুই ফোনে ভাগ করতে থাকেন। উদাহরণস্বরূপ তিনি হয়তো বলবেন, আমার আজকে খুব খারাপ লেগেছে, সারাদিন কেউ আমার কথা শোনেনি। অথবা বলবেন, তুমি না থাকলে আমার একেবারেই ভালো লাগে না। এমন কথাগুলোই প্রমাণ করে যে তিনি মনের ভেতরের আবেগ চাপিয়ে রাখতে পারছেন না। ফোন তার কাছে হয়ে ওঠে মানসিক প্রশান্তির জায়গা।
প্রেমে পড়লে মহিলারা তাদের অনুভূতিগুলো অনেক বেশি সংবেদনশীলভাবে প্রকাশ করেন। বিশেষ করে একজন বিবাহিত মহিলা, যিনি সংসারের নানা দায়িত্বে জর্জরিত থাকেন, যখন হঠাৎ প্রেমে পড়েন তখন সেই আবেগ আরও তীব্রভাবে প্রকাশ পায়। তিনি তার ফোনালাপে অনেক সময় ভরসা, ভালোবাসা এবং যত্ন খুঁজে পান। খেয়াল করলে দেখা যায়, প্রেমে পড়া মহিলা ফোনে এমন কিছু কথা বলেন যা তিনি হয়তো স্বামীর সঙ্গেও বলেননি। যেমন, তুমি আমার কাছে কতটা গুরুত্বপূর্ণ জানো, আমি না জানি কেন সারাদিন তোমার কথাই মনে পড়ে। এই কথাগুলো আসলে তার অন্তরের গভীর আবেগের বহিঃপ্রকাশ। তিনি ফোনে দীর্ঘ সময় কথা বলতে চান যাতে তার ভেতরে চাপা অনুভূতিগুলো বেরিয়ে আসে। অনেক সময় দেখা যায় তিনি ফোনে অল্পতেই আবেগপ্রবণ হয়ে পড়েন। হয়তো কারোর সাথে মন খারাপের ঘটনা শেয়ার করছেন, হঠাৎ কান্না চলে এলো। আবার হয়তো কোনো সুন্দর স্মৃতি মনে করলেন, ফোনে হেসে উঠলেন। এভাবেই তার আবেগ প্রতিদিন আরও খোলামেলা হতে থাকে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, তিনি এই ফোনালাপের নিরাপত্তা অনুভব করেন। তার মনে হয় যাকে তিনি ফোন করছেন সেই তার সবচেয়ে বড় ভরসা। এজন্য তিনি নির্দ্বিধায় নিজের অন্তরের কথা প্রকাশ করেন।
অতএব ফোনে আবেগ প্রকাশ করা, ছোটখাটো অনুভূতি শেয়ার করা এবং খোলামেলা হয়ে ওঠা হল প্রেমে পড়া বিবাহিত মহিলার অন্যতম বৈশিষ্ট্য। এটা তার মনের গভীর টানকে আরও স্পষ্টভাবে প্রকাশ করে। চার, কল না পেলে বিরক্তি ও অভিমান প্রকাশ। প্রেম মানেই টান, আর টান মানেই অস্থিরতা। যখন একজন বিবাহিত মহিলা প্রেমে পড়েন, তখন তার মনে অজানা এক অধিকারবোধ তৈরি হয় প্রিয় মানুষটির প্রতি। এই অধিকার বোধই তাকে ফোনে অভিমানী করে তোলে। ধরুন তিনি ফোন করেছেন, কিন্তু অপরপক্ষ ধরেননি, কিংবা তিনি মেসেজ পাঠিয়েছেন কিন্তু উত্তর আসতে দেরি হচ্ছে। তখন তার মনে অস্থিরতা জন্ম নেয়। তিনি ভাবেন, সে কি ইচ্ছে করে ধরছে না? আমাকে কি আর আগের মতো চায় না? এমন নানা প্রশ্ন ঘুরতে থাকে। এই অবস্থায় ফোনে তার কথোপকথন বদলে যায়। তিনি হয়তো সরাসরি বলবেন, তুমি আমাকে কেন এভাবে অপেক্ষা করালে? অথবা তুমি কি আমার কথা ভাবো না? আসলে এগুলো অভিমানেরই প্রকাশ। তার প্রত্যাশা থাকে যাকে তিনি ভালোবাসছেন সেই মানুষটি সবসময় তার জন্য সময় বের করবে। কখনো কখনো তিনি রেগে যান, আবার কিছুক্ষণের মধ্যেই শান্ত হয়ে পড়েন। এটা আসলে প্রেমের স্বাভাবিক বৈশিষ্ট্য, কারণ প্রেমে পড়া মানুষ সবসময় প্রিয়জনের মনোযোগ পেতে চান। একজন বিবাহিত মহিলা যখন প্রেমে পড়েন, তখন এই অভিমান আরও বেশি প্রকট হয়, কারণ তার মনে হয় তিনি যে সম্পর্কের ঝুঁকি নিয়েছেন তার বিনিময়ে অন্তত প্রিয় মানুষটির কাছ থেকে সর্বোচ্চ ভালোবাসা প্রাপ্য। ফোনে এই অভিমান প্রকাশ পায় নানা উপায়ে। তিনি হয়তো কল কেটে দেবেন রেগে গিয়ে, আবার কিছুক্ষণ পর নিজেই আবার ফোন করবেন। কখনো গলা ভারী হয়ে যাবে, কখনো চোখে পানি চলে আসবে। সবচেয়ে বড় ব্যাপার হলো, তিনি চান প্রিয় মানুষটি বুঝুক তার অভিমান আসলে ভালোবাসারই প্রকাশ। এখানে ফোন হয়ে ওঠে তার ভালোবাসার পরীক্ষার জায়গা। তিনি হয়তো ইচ্ছে করে চুপচাপ থাকবেন, শুধু দেখতে চান অপরপক্ষ কতটা বুঝতে পারে। আবার কখনো বলবেন, আমি আর তোমার সাথে কথা বলবো না, অথচ মন থেকে চান উল্টোটা, সে যেন আরও বেশি ভালোবেসে কাছে টেনে নেয়। অতএব প্রেমে পড়া বিবাহিত মহিলা ফোনে কল না পেলে বিরক্ত হন, দেরিতে উত্তর পেলে অভিমান করেন, আর এই অভিমানই প্রমাণ করে তিনি সত্যি টান অনুভব করছেন। প্রিয় দর্শক, একজন বিবাহিত মহিলা যখন প্রেমে পড়েন তখন ফোনে তার আচরণ অনেকটাই পাল্টে যায়। কখনো তিনি অতিরিক্ত সময় ফোনে কাটান, কখনো অকারণে কল করেন, আবার কখনো আবেগ প্রকাশ করেন বা অভিমান দেখান। এই সবই আসলে তার ভেতরের ভালোবাসার প্রতিচ্ছবি। প্রেম সবসময় আবেগময়, আর ফোন সেই আবেগের সহজ বাহন। তাই এসব লক্ষণগুলো বুঝতে পারলে সহজেই বোঝা যায় একজন বিবাহিত মহিলা সত্যিই প্রেমে পড়েছেন কিনা।